একটা সংসার জীবনে আমার সংসার করি তো এতদিনের সাধনা সবই শেষ, কারণ নিজে কামাই করে খাই তো অনেক কষ্টের। গুলি দিয়ে দেখতেছি, দেখি হালকা একটু ওদিকে আগুন। পরে হিসাব করলাম যে আমার বাসায় যে কারেন্টের সুইচটা অফ করি, তো অফ করতে আয়া দেখতেছি মানে উপরে আসছি আর দেখি এই জায়গা আগুন লেগেছে। আগুন লেগে এলাম, আমি এখন আইলাম, আমার বোনের দুইটা রুম ছিল এখানে, আমার রুমটা হয়েছে এখানে। পরে আমি বললাম যে বোনের রে তুই আগে চালু করে বাইরে যা। আমি কি করলাম, আমিও আমার রুম খোলা রাইখা নগদ বাইরে গেছি, রুমটা খালি গেলে চাবিটা তালা চাবি লয়ে খালি বাইরে গেছি। বাইরে যাওয়ার পরে পরে দিয়ে দাউ দাউ করে আগুন জ্বলে, আমি আর বাইরে গেছি গিয়া জানার ভয়, আর আমি রুমে থাই নাই। জিনিসপাতি দিয়ে কি হবে, সব কিছু পুড়ে মুড়ে ছাই হয়ে গেছে। এই এক কাপড়ে সারাটা দিন কালকে রাতের থেকে এই ভিজা কাপড়ে ছিলাম। একটা সংসার জীবনে আমার সংসার করি তো এতদিনের সাধনা সবই শেষ। এইভাবে তেল দিলেও আগুন জ্বলে না, এমন স্পিড আগুন জ্বলছে আমার লাইফে আমি দেখি না চোখের সামনে। ওইখানে আগুনটা দেখলাম, এখানে কিভাবে আসিয়া বললাম আমি নিজে জানি না। কি কমু, যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে আমার এখানে মনে হয় ফ্যামিলি নাই, দুইটা ফ্যামিলির একদম সাজানো গোছানো এবং কি বাড়ির দলিল পাতি একটা কিছু নেই। একটা বাসার ভিতরে ধরেন কাঠ বাঁশের যদি ধরে একটা সে তাপমাত্রা, ওইটার একটা পাওয়ার থাকে, শুকনা সব কিছু জামা কাপড় প্লাস্টিক জিনিস ধরলে কিন্তু আরেকটা তাপমাত্রা পেয়ে যায়। ওইভাবেই কিন্তু আলুগুলো ধরছে, ঠিক আছে। অনেকজন আছে গ্যাসের সিলিন্ডার ইয়ে করে রাখছে, যেমন পুড়া গেছে সিলিন্ডার তো গ্যাস আরও তো স্পিড বাড়ছে, কিন্তু এমন তাপমাত্রা আমি কখনো দেখিনি, মনে হয় যে তেল দিয়ে লাগলে কি কম, এমন হয় না। সহযোগিতা বলতে পাইছি বলতে কি, আর নাম লিখে নিছে, এখন কখন দিবে না দিবে তখন তো না দিতে বুঝতে পারলাম না, নাম লিখে নিছে, এখন কি করে না করে তা তো জানি না, ওই সময়টা আর নাই, কারণ পাগলের মতো ঘুরতে আছি কালকে রাতের থেকে, কিছুই নেই, যে একটা পোশাক পরে ওই জিনিসটাও নেই, আমার কেউ নেই আমার, কারণ আমি হচ্ছে গরিব নর্মাল শ্রেণীর একটা পোলা, কারণ নিজে কামাই করে খাই তো অনেক কষ্টের, বুক ফাইটে না আসে। আমার জীবনে আমি ছাড়া আর কেউ নাই। একটা জিনিস কিনলে আমারই কিনতে হয়, এ নষ্ট হয়ে গেছে সব আমারই ঘর তো হাজারো কষ্ট হলে, কিন্তু এগুলো তো অনেক দিনের সাধনা, এই সাত আট বছর ধরে ফ্যামিলি সংসার জীবন এই তিলে তিলে করছি, কত কষ্ট হয়েছে আমারটা আমি জানি, এক মিনিটে সব শেষ।
রুমের আমি কিছুই বের করতে পারিনি, কারণ আমি বেরিয়েছিলাম আমার ওই ছোট বাচ্চা তো বাচ্চা নিয়ে বেরিয়েছে, মানে ঝামেলার কারণে বাচ্চা ছাড়ে না, এই কারণে সমস্যা হয়ে এই মাল সামানা যাক আমার সন্তান থাকুক, তো আমরা মাল ছেড়ে দিয়ে নিজের জীবন বাঁচানোর জন্য আমরা বেরিয়ে চলে গেছি। এখন যদি আপনারা একটু আমাদের দৃষ্টি কী করেন তাহলে আমরা ভালোভাবে সচলভাবে একটু চলে মানে ঘুরে দাঁড়ানোর জন্য একটা ই করতে পারি। ওই সংসারে যা লাগে আর কি যাবতীয় চলতে, আপনারা তো দেখতেছেন এই আলমারি শোকেসের এই সব পুড়ে গেছে, কাপড় চোপড়। আমরা শুধু পরনে যা ছিল তাই নিয়ে বেরিয়েছি। আল্লাহ সৃষ্টি করা, এটা আগুন পানি কিছুতেই কিছু করার নেই। তো আপনারা আগেও দেখছেন দীর্ঘদিন পানিতে থাকার পরে ওই কোরআন শরীফ পড়ানোর পরে আল্লাহর বাণী লেখা যে স্পষ্ট, দেখেন একটা অক্ষরও পড়েনি। মানুষ যতই কষ্ট হোক, যাই জীবনে ধ্বংস হয়ে যাক, কিন্তু আল্লাহর উপরে নিরাশ হওয়াটা উচিত হবে না। কারণ আল্লাহ যাই করে ভালো মনে করেই করে। হয়তোবা আমার আজকে গেছে নাই কিছু, তাতে কি হয়েছে, আগামীতে হবে, কিন্তু কষ্ট করতে হবে, এইটাই হইলো কথা। যারা এই ক্ষতিগ্রস্ত এই বস্তির ভিতরে যারা আছে সবার জন্য, সবার যদি একটু সহযোগিতার হাত বাড়ায় তাহলে সবাই একটু সচলভাবে চলার মাধ্যম খুঁজে পাবে আর।